একমাস আট দিনের নবজাতক শিশু প্রাণসুর সেনকে নিয়ে কয়েক ঘন্টার জন্য উধাও হয়ে যায় শিশুটির কাকা অভিজিৎ সেন। শিশু উধাওয়ের ঘটনা খবর ছড়িয়ে পড়তেই বিলোনিয়া হাসপাতালে শিশু বিভাগে হইচই রব। এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই চাঞ্চল্য সৃষ্টি হয়েছে হাসপাতাল চত্বরে। এইদিকে নবজাতকের মা দীপিকা সেন সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান, নবজাতক শিশুকে তার কাকা অভিজিৎ কোনো কিছু না বলেই নিয়ে গেছে। কি কারণে নিয়ে গেছে জানে না। কয়েক ঘন্টার পর শিশুর কাকা অভিজিৎ নবজাতক শিশু প্রাণসুরকে নিয়ে এসে শিশু বিভাগে গিয়ে তুলে দেয় শিশুর মায়ের হাতে।
সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে।
নবজাতক শিশুকে বিলোনিয়া হাসপাতালে নিয়ে আসার পর সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা শিশুর কাকা অভিজিৎকে চুরির ঘটনা প্রশ্ন করতেই জবাব দেয়, চুরি করিনি, আমার পরিবারের সাথে বৌদির সম্পর্ক ভালো না। আমার মা শিশুকে দেখতে চেয়েছিল, তার জন্য বৌদির কাছ থেকে আমি এই শিশুকে নিয়ে মাকে দেখানোর জন্য বাড়িতে গিয়েছিলাম। হাসপাতাল কর্তৃপক্ষকে না জানিয়ে শিশুটিকে কিভাবে হাসপাতালে বাইরে নিয়ে গেল সেইটা নিয়ে প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। জানা যায়, গত দুই দিন আগে বিলোনিয়া হাসপাতালে শিশু ওয়ার্ডে চিকিৎসাধীন নবজাতক শিশু প্রাণসুর সেন, স্বামী বিশ্বজিৎ সেন সহ শাশুড়ি কেউ হাসপাতাল মুখী না হলেও শিশুর কাকা অভিজিৎ সেন হাসপাতালে আসা যাওয়া করত। জানা যায়, গত দুই বছর আগে দীপিকার সাথে সামাজিকভাবে ঋষ্যমুখ গজারিয়া এলাকার বাসিন্দা বিশ্বজিতের সাথে বিয়ে হয়। এরপর পারিবারিক বিভিন্ন বিষয় নিয়ে দীপিকার সাথে শাশুড়ির বনিবনা না হওয়ায় সন্তান জন্ম হওয়ার আগে শ্রীপুর বাপের বাড়িতে আশ্রয় নেয় বলে জানা যায়। এইদিকে মায়ের কোলে শিশু ফিরে পাওয়ার ঘটনায় স্বস্তির নিঃশ্বাস হাসপাতাল কর্তৃপক্ষের।
আমি তো জানি না হে এরকম করবো, যখন সবাই জানাইছি।
হাসপাতাল কর্তৃপক্ষকে জানাইছেন?
হ।
আপনার না?
ও এরা কইছে এখন কেউ লইয়া আমার শ্বশুর বাড়িতে যাইতে।
হেরা যাইতো না, হেরার আন্ডারে ভর্তি হয়েছে, তা আমরা কি শুরু হতে আমার ভর্তি অবস্থা লইয়া গেছে গা, হেরা দেখছে না,
কেউ দেখছে না তো, আমি এখন সবাই জানাইছি।
তা আপনি মানে যে সময় লইয়া গেছে যে সময় আপনি কিছু কইতে কইতে
আমি তো কিচ্ছু কইছি না, আমি তো ভাবছি যে বাচ্চাটা আছে কানতে আছে, এরা থামাইবো।
আচ্ছা।
এরপরে দেখি ও সে চলে যেতে আছে।
আপনি ডাক দিছেন না, চিল্লাইছেন না, কিছু কইছেন না?
ডাকছি হ্যাঁ।
হ্যাঁ, এরপরে
পিছনের দিকেও তাকাইছে না। তো আমি তো ভাবছি যে এদিকে গেছে হয়তো আবার লইয়া আইবো, এরকম তো সব সময় করে।
না, এক মাসের বাচ্চা।
ভর্তি তিন দিন হয়েছে আইছেন, যে এর আগে তো হ্যাঁ আইছে না?
আইছে, সব সময় আইতো, আমরা লাগে ভাত টাত নিয়ে আইতো, ওখানে আমার লাগে ভাত টাত নিয়ে আইতো।
আইছে। আপনার দেওয়ারের নাম কি?
অভিজিৎ সেন।
অভিজিৎ সেন।
হ্যাঁ।
বয়স কত হইব?
তিরিশ বছর।
ও আচ্ছা।
বাড়ি?
বাচ্চাটা কই নিয়ে গেছে?
ওই আমার মারা একটু দেখাই নিত, আমার মার মার সঙ্গে মানে বৌদির কথাবার্তা মানে মিলমিশ নেই আর কি।
তো মার আচ্ছা,
তো মা একটু পরান পরে ফোন করছে, এখানে আইসে বাচ্চারা দেখতে, তো মারা এবারে একটু দেখাই নিলাম আর কি।
হ্যাঁ,
এর বয়স কত?
এইটা
হ্যাঁ, এক মাস আঠারো দিন।
এর বয়স কোনখান কোনখান থেকে নিয়ে গেছো?
তাহলে
না, নিছি তো এখান থেকে, বদির
এখানে বলতে
এখানে মানে কোনটা,
কাছে,
কোনখান থেকে?
কোনখান,
বদির কাছের থেকে নিয়ে গেছি,
কোনখানে বদি কই আছে?
মানে কোন জায়গায়?
বদি উপরে এই শিশু ওয়ার্ডে।
মানে বিলোনিয়া হাসপাতালে শিশু
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কি ভর্তি
ওয়ার্ডে
হ্যাঁ কোন হ্যাঁ তো কি কইছে না কইছে আমি তো কইতে পারি না।
আছিল? না না, হ্যাঁ কি ভর্তি আছিল? হ্যাঁ কি ভর্তি?
হ্যাঁ হ্যাঁ ভর্তি হয়েছিল এক মাস আঠারো দিন।
এর বয়স কত? তুমি এক মাস আঠারো দিন একটা বাচ্চা হসপিটাল থেকে কেন না
নিতে পারো নাকি?
না নিছি না তো আমি, এটা শুধু মারে দেখাইয়া
গিয়ে নিয়ে গেছো গা?
তোমার মারে দেখাইতে হইলে তো মারে হয়, অন্য দেখাইতে হইব,
আমি
আগে তো সুস্থ হইতে হইব।
নাহলে বদি সহ নিতে হইব।
এর লোকের মানে ঝগড়া বিবাদ মিলমিশ নেই এই কারণে।
না না, মিলমিশ না, কিন্তু বদি সহ নিতে হইব, নাহলে এই করতে তুমি
মানে
হসপিটালের
না খেয়ে নিবে নাকি?
না বৌদিরে আমি কিতা কইছে কইয়ে নিছে, মানে এ অক্ষণ তো কি কইছে তো কইতে পারি না।
ভর্তি একটা বাচ্চা, না
তো বদিরে কয়ে নিলে বদি জানে না, বদির মা জানে না তুমি বাচ্চা চুরি করে নিছ।
না, অসম্ভব কথা, আমি বাচ্চা চুরি করে আমি নিছি না। আমি আপনারা দরকার হলে হসপিটালে সিসিটিভি থাকলে সিসিটিভি চেক করেন, আমি বৌদির কোলের থেকে বাচ্চা নিছি।
না না একটা দেড় মাসের বাচ্চা। আচ্ছা, এটা একটা দেড় মাসের বাচ্চা, অসুস্থ বাচ্চাটা তুমি মারে দেখাইতে দশ কিলোমিটার বিশ কিলোমিটার দূরে নিয়ে গেছো, হসপিটালে ভর্তি বাচ্চা, এটা কি?
না না, এটা মিথ্যা কথা, এটা কে কইছে জানি না।
কোনটা
হসপিটালের স্টাফরা তো জানে না তোমার।
হ্যাঁ, আমার বৌদির কোলের থেকে নিছে।
তুমি কোনখান থেকে নিছো? এখান থেকে তো? হ্যাঁ, কোনখানে নিছো?
আমার এই তো এইদিকে রাস্তার দিকে মা আসছিল ফোন করে।
কোন দিকে রাস্তার দিকে? তুমি এখন চালতে গেলে থেকে আইছো না, মুখ থেকে আইছো না?
না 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 না, আমার এই কিতা কয় যে আমি মারে দেখে নিতে পারছি।
তুমি তোমার ফোনের সামনে কথা হয়েছে না কোনো? না করলে হইব?
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.